মশার আর ওয়াশুলির জ্বালায় আর পারলাম না, তাই কিনে নিয়ে আসলাম এই গুড নাইট। যদিও আমি আগে আনবক্স করে ফেলাইছি, দেখেন পাশে ছুরি আছে, কিন্তু দেখাতে পারলাম না ক্যামেরার, এই যে এক হাত ধরা ক্যামেরা আর এক হাত দিয়ে কাটছে, এই জন্য দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো চলুন এর বিস্তারিত কিছু আপনাদের জানানো যাক। এটা নিচে মাত্র 130 টাকায়, এবার একটা অফার চলতেছে, গোদরেজ কোম্পানির একটা মাল, এটা অনেক ভালো। ওরা যেটা বললো, আমিও রিভিউ দেখলাম, মোটামুটি ভালোই চলে। মার্কেটিং করতেছে এরা, ওরা একটা অফার চলতেছে, এই কারণে এরা দিছে। তো 130 টাকা মাত্র। দেখেন এটা কত সুন্দর, এর সাথে তেলটা ফ্রি পাবেন, মানে মেশিন কিনলে তেলটা ফ্রি। 130 টাকা এর গায়ে লেখা আছে, আর মেশিনের গায়ে লেখা আছে 130 টাকা। তো এই 260 টাকার মাল মাত্র 130 টাকায় কিনলাম, ঠিক আছে। দেখেন কত সুন্দর, দেখেন একটু সেট করে দেখে আপনাদেরকে। হ্যাঁ, এই মশার আসলে জ্বালা আসলে খুব ঝামেলা বর্তমান, যে হারে ডেঙ্গু ম্যালেরিয়া কলেরিয়া যা হইতেছে আর কি, তো এটা দরকার। আর কয়েলের যে পরিমাণ ক্ষতি করে রে ভাই, না কিনে আর পারলাম না, ঠিক আছে। দেখা যাক, সেট করা হয়ে গেল, এক হাত দিয়ে সেট করে নিলাম। এবার দেখা যাক লাগাই, কারেন্টে লাগাতে হবে। এর দুইটা বাতি জ্বলে, আগেই দেখা যাচ্ছে, এই যে একটা বাতি জ্বলতেছে, এটা সম্ভাব্য নর্মালে দেওয়া আছে এবং হাইতে দেওয়া আছে। তো আরেকটা বাতি জ্বলে হলো লাল, তো আরেকটা বাতি জ্বলে হলো হলুদ, দেখলেন আপনারা। এটাই হলো মূল রিভিউ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।